আপনি পোলা পান পোলাটা নিয়ে আপনি মাটি কাটা নিয়েছেন, লেখাপড়া স্কুলে দিতে পারেন নাই।
স্কুলে দিমু সুত পারেনি পোলা ভালা না, স্কুলে দিলাম নিয়ে আবারা করবে, সুত পারি বলে ছেলে নিয়ে আবারা করে নাই। পোলা বন্ধু বান্ধবের ক কইলে আমি বিয়ে করবো না, কাম করে দেখ কিরম কষ্ট বউ ভালা, বুঝছেন ভাই?
হ্যাঁ, এত বড় পোলা তুমি ভাবেরে দিয়ে তুমি মাটি কাটাইতেছো, তুমি লেখাপড়া করবে, তুমি মাটি কাট ফেলেছো কেন? হ্যাঁ
এরো ভাই আমি বুঝতে পারছেন না, আমার মনের কষ্ট কথাগুলো কইতাছি। এ পোলাটা কত নিয়ে আবার করে দিছিলাম, পোলা মারি কাটে খাবো করে খা, খাই কি খাই দেখ কিরম তোর কষ্ট আর কিরম আরাম বুঝবি তখন। আলিম ভাই তোমার পোলার খবর কি?
আমার পোলার খবর আমি কি কমর ভাই, দুঃখের কথা কইলে দিন নাই। আমার কথা হলো তো ভাই তুমি কি কবা, আমার দুঃখের কথা হলো তুমি নিজেই দুঃখ পাবা, ওই জন্য আমার দুঃখের কথা কাউকে বলি না। চলো ভাইয়া, প্রায় দেড় দুই ঘন্টা গেলাম, একটু রেস্ট নেই।
চলো ভাই।
আচ্ছা ভাই, জিরে বার কেতেছেন ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, জিরে বার কেতেছেন ম্যানেজার, তার বাদে কেশিয়ার এলি বেটি যায় আঙ্গুরে যে গালাগালি করবো, বকা দিব তখন।
আঙ্গুরের কপালটা তো ভাই গালাগালি শোনার নাই। এই কপাল যদি ভালো থাকতো তাহলে কি মানুষের গালি শোনা লাগতো? ম্যানেজারের গালি কি এর শুনবো, কোন কন্ডাক্টরের গালি কেন শুনবো, নাইট গার্ডের গালি কেন শুনবো? কপালটাই তো আঙ্গুর গালাগালি।
আহ, দুঃখের কপাল।
দাও আলিম ভাই মেল দাও, বিড়ি খাই কে আবার কেউ আইবো?
হ্যাঁ ভাই, জুড়ে যাচ্ছি, কেউ আইব বলতে আই করবো, বেশিক্ষণ জুড়ে যাবো।
হ্যাঁ দাও বিড়ি খাই আরি।
না, খাও।
হ্যাঁ
হাই রে, পোলা পোলাটা তো দেব দাও বাপের মুখের মধ্যে ই দিছে, বিড়া বাং মারলো।
না ভাই, এনের পোলাবান কি কমু, নষ্ট হয়ে গেছে।
হুম,
আমার পোলাটার কথা এই যে কইলাম নাম না করে কথা কইলে আজ দিন নাই।
যুগই খারাপ হয়েছে, করা যাবো আল্লাহ জানে।
দাও টিয়া দাও, টিয়া দাও।
এই কাম করে রাইছ, কাম করে রে কামাই করে রে, তোর কামাই করে টিয়া দেশ পয়সা কিনা খাইস, কাম করে কিরম কষ্ট বুঝ বুঝই।
একটা কামলা কোনো আনতে গেলে এরম করে না মামা, আমরাও কামলা আমরাও কামলা, উনিও গেছে গেছে উনিও কিন্তু এটা কামলাই, বুঝেন না? এটা দরকারই তো গেছে, দরকার না হইলে তো আর গেল না। আপনারা বুঝা হেরো যদি না বুঝার ভান করেন বাবু, তাহলে করার কিচ্ছু নাই। আইবো আইবো কাম করেন, ওর দেয়া দিয়ে আপনারা বই থাকেন না।
এই ইঞ্জিনে গাড়ি দিলে নিয়ে মহিলা মানুষ কি কষ্ট।
ওই তোমরা কত অন্দরে বই আছো, ওরা তাড়াতাড়ি কাম ধরো।
মেলা গরম দেয় না এবারে, কালকে গরম দেয় না, আজকে গরম দেয় না এবারে।
ওই সুতা গরম দেয় আমরা কি দেখাবো?
এই কথা গায়ে হাতে কথা কবেন না, খবরদার।
হ্যাঁ তাড়াতাড়ি কাম ধরো না কে?
এই কে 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 এই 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 কে এই এই এই
এলা কি করে করে? হ্যাঁ, তুমি একটা সর্দার মানুষ, একটা মান আছে না? হ্যাঁ, একটা মানের বিষয় আছে না?
শুধু সৎ বাবা কি করলা না?
এই ভাই কেডা আমার মাথা জান
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে? কি হয়েছে? তুমি করছি
সর্দার মানুষ।
তোরা ব্যাকিয়া হয়ে গেছে হ্যাঁ তাই তো
এই এই মমিন, এই তোরে কাম কর নেই গরিব কাম কর আস তুই তুই রে গরম যায়নি কে?
হ্যাঁ তোর পোলার আল্লাহ শাসন করিস, তোর পোলার আল্লাহ শাসন করিস, বেদ্য পোলাবান।
হ্যাঁ গরম যায়নি কে?
হ্যাঁ
সদ্যা মারে কি মারার মতো না? হেই নিজেই করাস না মানে যাস সদ্দার মানুষ কাম করে কাম করে গরিব মানুষ
বেদ্য পোলাবান, আল্লাহ শাসন করিস।
জীবন ভরে কামাই করে খান লাগে।
মানুষ খালি কর গরিবের কথা শুনো নি নাকবো, দুটি তিনটা কথা সদ্দার কথা শুনো নি নাকবো।
গরিব মানুষ হয়ে ঠেকছস বাবু, কথা শোনো নাকবো না।
রঙে খেলা আর গেল মার খাবার আর কই দিলাম খাই দেবি বলে
থাকতে হবে থাকতে হবে গরম না।
বেশি হইতে একবার বসে।
আলাদি ভাই তাহলে চলো কাম ধরি, আবার সর্দার আইব, সর্দার আয় তো চিলে চিলি করবো।
ভাই হ্যাঁ চলো। হ্যাঁ
ও তোমরা আরো কাম ধরো না কে? আর উড়ো না তোমরা, তোমরা কি মনে করছো?
এই যে কাম
টিয়া কি বিয়া হে টিয়া কামাই করো নাকি, কাম করে নেওয়া নাকি?
কাম ধরতে ভাই, তো চিলে চিলি করেন না গো।
উড়ো উড়ো তোমরা তাড়াতাড়ি কাম ধরো।
কি আমার বলছো? সদর কয়দিন সদর হয়ে গেছে এবারে, কয় বছর যাইতেছে তোমার তো কথা শুনতাছি আমি। বাসু সর্দার আমার কথা ভাই তো। হ্যাঁ এই বলে কাম না করলাম তুই যাবো না যাই বলো
আয় কথা কথা তো কাজে নিয়ে কথা গো পুঙ্গা শালা পুঙ্গা শালা সেড়া সেড়া চোদাই আইতে
সেটা।
হয় তাদের কাম ধরে উঠো, হাজারি সবসময় আর কেন বাজার শ্বাসের ধর্ম করে দিলাম। মানুষের বান দিয়ে খালি বয়ে থাকে না, উড়া কাম ধরো উড়ো।
মনে হয় আরে কামাইছে যে আপনার কাছে আরে নি হবে গেছি গে।
হ্যাঁ হ্যাঁ, দানোর মান মানুষের মান দিয়ে বলে কাম হবো না, কাম করে রাখবো।
দাদন নিছি আপনার মানুষের পান দিয়ে মনে হয় আপনার টিয়া দিয়ে কিনছি পান, আমার টিয়া দিয়ে আমি পান কিনে মানুষের দিম না কারে দিম, আপনার দিয়ে লাভ আছে।
তুমি তোমার যে এত ভালোবাসি, তুমি আমার কোনো প্রতিদানই দিলা না।
প্রতিদানেরই মুখ থুইছ, তাই প্রতিদান দিম তোমারে।
আমি আমার সাথে তোমার কারা কারা ভালোবাসবো বেশি?
বহুত ভালোবাসার আমি, তুমি যদি ভালোই বাসলে নি তাহলে কি আর আমার ডয়ে ডয়ে ঘুরন লাগলো নি?
তোমারে কত কিছু করতাছি তোমার নাকি, তাও তুমি আমার ভুল ভুল বুঝো, তাহলে কি হইলো?
করার মতন তো আর করো না।
তোমার নাকি আমি বাড়ি কাটা খাতে হয় বললাম,
মাটি কাটা খাতো আমার কপালে নিয়ে এসে, তুমি নিয়ে আবার পাইছ, তুমি আবার পাইছ, তোমার কপালের তুমি দোষ।
আমার সাথে তোমার আর কারা বেশি ভালোবাসে?
ভালোবাসা দেয় তো আজকে ডয়ে ডয়ে তোমার পুরুষের, তোমার নালা পুরুষের জন্য ঘুরান লাগে।
তাহলে মুক্তা কি বললা? কিছু একটা বলো।
বলমু বললামই তো, ওইরকম ভাবে যদি রাখেন
ওরকম ভাবে তুমি যেভাবে থাকতে চাও আমি তোমাকে ওইভাবেই রাখবো। বলো তুমি কিভাবে থাকতে চাও।
আমি কাজ কাম করে খাইতে পারবো না, যদি ওইভাবে আপনি রাখতে পারেন, কষ্ট কষ্ট তো যদি দূর করতে পারেন তাহলে রাজি মুই।
আচ্ছা ঠিক আছে, আমার ঘরে তুমি আসলে আমি তোমার রাজরানী করে রাখবো, আমার ঘরে তোমার আমি সাজায় রাখবো, কেমন? তুমি যদি আমার হও আমি তো সারা দুনিয়া পাবো, তোমাকে পাওয়া মানে আমার সারা দুনিয়া পাওয়া। আমি তোমাকে রাজরানী করে রাখবো, কি চাও তুমি তাই দিব।
কিচ্ছু চাই না, আপনি যদি আমার জীবন ভরাই যদি ওই খান তাহলে যেমন
আমি তো তাই চাই, আমি চাই যে তুমি শুধু আমারই হও, অন্য কারোর হতে আমি তোমাকে দিব না, কেমন?
ইয়ে আছে। আপনি রাজি যদি লড়ে, আমি যেভাবে শর্ত দিছি ওইভাবে থাকলে রাজি হব।
তুমি যেভাবে থাকতে চাও, যেভাবে চাও আমি সেভাবেই রাখবো তোমাকে, ঠিক আছে? বুঝে হইনা উত্তর দাও।
ঠিক আছে।
Thank you. আমার মতো সুখী মনে করো আজ থেকে এখন থেকে কেউ নাই। আমি এত সুখী, তোমাকে পাওয়া মানে আমার সারা দুনিয়া পাওয়া।
জায়গাটা কই থুইলাম ওটা রে, এই কেউ দুকু টুকু পাইস না, বাবা বনে খেলা আমি হইরা একটা সাপ সুমনা করে নেই।
আমার সাথে খামু।
সদাই খাবি টিহা আছে, জন ধনী টিহা টিহা করে হাস, আমি কি বেতন পাইছি?
না না, আমার সাথে খামু।
হ্যাঁ সদাই খাবি টিহা আছে, কাল কাম করে আইছি টিহা পাইনি, যা তোরা দোয়া ভাই বোন হার একলাই কিনে দিম, টিহাই নাই, কাল কাম করে আইছি টিহাই পাইনি, টিহা না পাইলে কি দিয়ে করে দিম?
পরে একলা একলা কিন দিবা।
এলে মারা ধরে হতো কাম করে এলে বেতনই দেয় না, বেতন নিয়ে আটকাই থুয়ে দে, ওরাই গরিব বেশি আঙ্গত নেই, কাম করে টিহা পাওয়া যায় না, যা তোরা আবার করিস না, তোরা খালি যুদ্ধ করে যখন তখনই। হ্যাঁ ভাই কন, মুনো তো আছে, মুনো থাকলে কি হবো?
কাল কি কইছিলাম মনে আছে? আচ্ছা ঠিক আছে, তোমার বাসাতে আমি আইতাছি। আচ্ছা ঠিক আছে, তোমার বাসাতে আইতাছি।
ঠিক আছে ভাই, আচ্ছা তাহলে এখন আমি গরিব মানুষ, এখন বাসাতে আবার চাইতেছে না হেন, আর কি করার আছে।
মানুষের বাড়ি যাইতাছি বা যাওয়ার ওই তারা হলো বিয়ে করে এলাম, যা কিছু হওয়ার ওই কিন্তু ডরাই না, এত ডরাই নাম নাই, আসি যাই। বালাই আছো মুক্তা?
ভালো আছে, আপনি কি আছে?
বালাই আছি। তোমার পুরান গো?
ফুলান মিলে ইনতিয়া মাইনা রাখুন যা, এই যে আমার দুইটা ছেলে মেয়ে।
ও তাহলে বালাই আছে। খাইছো তোমরা?
ও
ধরো তোমরা এই করো, সবাই সবাই কিনে খাবো, বিশ টাকা নেও।
না দিয়েন না ভাই, সদাই ওরা খাইছে তো সকালে, ওরা সদাই খাইতেই থাকে,
না যা খাইকা খাইকা যাও। আচ্ছা যাও তোমরা খাওয়া বললাম, যাও সদাই মধ্যে খাওয়া।
হইলে সদাই দিয়ে হইলে টিহা দেওয়ার অভ্যাস হয়ে যাবো, হইলে পোলা আনে রে যাই আইব তখন তার কাছেই চাবো, চাওয়া যাব না।
না না চাবো না, চাবো না, যাও
তো ভাই কখন আইছেন বহেন, গরিব মানুষের বাড়ি গরিবের বাড়ি হাতির ভাড়া নামনে আইছেন, আঙ্গরে চেয়ার টিয়ার নেতা মনে কোনা মধ্যে বহাই বহাবার পাইলাম না, নেন ফিরে মধ্যে বহেন, কি করবেন?
দাও, তোমার যা আছে তাই দিবা, ওইটার মধ্যে বহন আর কি করা লাগবে।
ভাই কখন আইছে?
আইছি তো সকাল আটটা বাজে বাড়াইছি,
খাইছে
খাইছি নাস্তা টাস্তা খাইছি।
তো টিয়া বসেও কালকে দিলেন না, আঙ্গরে চাল ডাল কিনন লাগে, গরিব মানুষ।
কালকে দেয় নেই, আজকে দিমু।
তে ভাই বহেন, কাম পরেই করি, নেহি পিরে নেহি বহি।
মুক্তা তুমি তাহলে ভালাই আছো?
হ্যাঁ ভাই ভালাই আছি, আল্লাহ জি হালে রাখ।
কালকে কইলাম তোমার বিয়ের কথা, কি কইলা বালা মতো?
বিয়ের কথা কইলেই কি আর সব কিছু হয়? আমার পোলাহান আছে, এখন আপনার কাছে বিয়ে বমু, পোলাহান গুলের আমার কি হবো?
পোলামান তো পোলামান তো তোমার এলে মানিয়ে নিবাছে।
মাইনে নিলেই হবো। এখন এক ছাও কোনোদিন আরেক মুরগি কোনোদিন গইছে নাই, হ্যার বাপে যেভাবে দেখছে ওইভাবে কি আর আপনি দেখবেন?
আর তুমি এলে নিয়ে টেনশন করো না, আমি তো তোমার কথা মানিয়ে নি। আমি যদি মানিয়ে নিই তাহলে দুনিয়া তোমার আটকাই কারা?
তা ঠিক আছে, আপনার নাম মুহম্মদ এখানকার মিডিয়ে দিতেছেন, পরে যদি আবার আমার বেড়া বেড়ির আমার আশা নিয়ে হাইরে যদি আমার বেড়া বেড়ির দুঃখ দেন, তাহলে তো আমি মাইনে নিবার পাম না।
তাহলে আরে না তুমি, আরে তুমি এলে টেনশনই করো না, পাং না টেনশন। বুঝো নাই আমার কথা? তুমি বুঝছো?
বুঝছি, বুঝার না না বুঝার বেশি সময় লাগে।
তাহলে?
আবার কথা কথা তার বলে হাত হাত যা।
আহেন ভাই, যা সবাত বহি স্মৃতিটা মনে করে রাখছেন তো পান্ডা জন নিয়ে আইছেন।
হ্যাঁ।
হ্যাঁ যান, সকালে দেখা হবই, তাইন।
ছাতি ওরা কিনে নিব। আইরে ছাতি কইতে এখন পড়ছে কোন রকমে যাই।
কেডা মরা ভাই না?
ছাতা কি বেই নামাই রে এখন আমি।
ছাতা।
ওই যে দেখ, ওই যে বই দেখো,
হ্যাঁ উড়ে কে?
উঠে না
ও বাবা
আমার বাড়ি
বাবা, আমার পাও ধরছি বাবা, আমি আর জীবনে আমি
জীবন আমি কত ভুল করলাম, এই ভুলে আমাকে করলাম। আইরে জীবন আর দুনিয়া।
প্রথম পর্ব দেখে যদি ভালো লাগে দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। ধন্যবাদ।